বারবার আলোচনা হয়েছে গত বেশ কয়েক বছরে ইংল্যান্ড ক্রিকেটকে ঘিরে যে ম্যাকালাম এবং স্টোকসের যে ব্যাজবল থিওরি, সে ব্যাজবল আসার পর থেকে ক্রিকেটে ভারত ইংল্যান্ড ক্রিকেটের উইকেটের চরিত্র বেশ খানিকটা বদল হয়েছে, সে যেখানে ভারতীয় ব্যাটারদের সাম্প্রতিক অতীতে সুইংয়ের এগেনস্টে যথেষ্ট সমস্যায় পড়তে দেখা গেছে, সেখানে তারা কতটা সফল হবেন, এইটা এইটা নিয়ে একটা আলোচনা জায়গাটা ছিল সবসময়। নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আচ্ছা, মর্নিং কি সবসময় শোজ the day? সকাল কি সবসময় সারাদিনের পূর্বাভাস দেয়? যদি তাই হয় তাহলে বোধহয় ভারতীয় ক্রিকেট সমর্থকদের যথেষ্ট আশান্বিত হওয়ার কারণ রয়েছে এবছরের ইংল্যান্ড ট্যুরকে নিয়ে। কেন বলছি কথাটা? একদিকে যখন আইপিএল এর এলিমিনেশনের ম্যাচ চলছে, অন্যদিকে সেই সময় বলা ভালো যে ভারতের ইংল্যান্ড সফর শুরু হয়ে গেল। না, আজকে কোনো অফিসিয়াল টেস্ট ম্যাচ শুরু হয়নি বা অফিসিয়াল কোনো টেস্ট ম্যাচ চলছে না, কিন্তু যেটা চলছে সেটাকে এক কথায় প্রস্তুতি ম্যাচ বলাই ভালো। ভারতীয় এ দল বনাম ইংল্যান্ড লায়ন্স। ভারতীয় এ দলে এইবারের মূল স্কোয়াডে থাকা, ইংল্যান্ড সফরের মূল স্কোয়াডে থাকা যে বেশ কয়েকজন খেলোয়াড় রয়েছেন, তাদের মধ্যে বেশ কয়েকজন আজকে প্রথম এগারোয় খেলছেনও। তাদের মধ্যে করুণ নায়ার সেঞ্চুরি করলেন, মূল স্কোয়াডে না থাকা সরফরাজ খান খুব ভালো একটা ইনিংস খেললেন এবং শত রানের প্রায় কাছে এসে তাকে ফিরে যেতে হলো। এখন অবধি যথেষ্ট ভালো ব্যাটিং করছেন ধ্রুব জুরেল। অন্যদিকে রান পেলেন না বাংলার অভিমন্যু ঈশ্বরন। মোটের উপর নব্বই ওভারে ভারত চারশো নয় রান করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় একটা ট্যুর, তার আগে একটা শুধু প্র্যাকটিস ম্যাচ দেখেই কি বলে দেওয়া যায় যে হ্যাঁ ভারতের শুরুটা ভালো হলো অন্তত এই সফরে? না, এটা it's too early, it's too early to comment. কিন্তু অন্য কারণে কথাটা জিজ্ঞেস বলছি। এর আগে কয়েকদিন আগে উইলোর উইলেই আপনারা দেখেছেন প্রাক্তন ক্রিকেটার এবং কোচ রাজর্ষি চৌধুরী যখন কথা বলেছিলেন ইংল্যান্ড থেকে, তখনই আমরা তখনই তিনি বলেছিলেন যে এটা খানিকটা আনইউজুয়াল সামার চলছে। যদিও ভারত প্রায় তিরিশ বছর বাদে ইংল্যান্ডে আর্লি সামারে সফর করছে, কিন্তু তা সত্ত্বেও এটা বলে রাখা ভালো যে খানিকটা আনইউজুয়াল সামার চলছে, ভীষণ খটখটে সামার এবছর ইংল্যান্ডে। বৃষ্টি তুলনামূলকভাবে কম হচ্ছে অন্যান্য বারের তুলনায় খানিকটা, ফলে ড্রাই ওয়েদার পাওয়া যাচ্ছে এবং সেই সঙ্গে কাউন্টির যে ম্যাচগুলো হচ্ছে সেখানে তিনি বলেছিলেন যে যথেষ্ট রান হচ্ছে। গত সপ্তাহে আজকে এই খেলাটা হওয়ার সময় যখন ভারতীয় এ ব্যাট করছে, করুণ নায়ার রান পাচ্ছেন, সেই সময় দেখছিলাম যে কাউন্টিতে কেমন খেলাটা চলছে। গত সপ্তাহে কাউন্টি রেজাল্টগুলো যদি আপনারা দেখেন, দেখবেন নটিংহ্যামশায়ার, এসেক্স, নর্দাম্পটনশায়ার, ডার্বিশায়ার, ল্যাঙ্কাশায়ার, লিস্টারশায়ার, এইরকম টিমগুলো, গ্ল্যামারগন, এরকম টিমগুলো গত এক সপ গত সপ্তাহের যে ম্যাচ হয়েছে সেইখানে প্রায় ইনিংসে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, পৌনে ছশোর কাছাকাছি রান তারা করেছে। ফলে এটা বোঝাই যাচ্ছে, মানে এখনও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে আসল টেস্ট ম্যাচ শুরু হতে এখনও কিন্তু প্রায় কুড়ি দিন বাকি রয়েছে। অর্থাৎ কুড়ি দিন বা তারও এক সপ্তাহ আগে, প্রায় মাসখানেক কাছাকাছি আগে কিন্তু ইংল্যান্ডে ভালো রান উঠেছে, উঠছে। এটা অনস এটা বারবার আলোচনা হয়েছে গত বেশ কয়েক বছরে ইংল্যান্ড ক্রিকেটকে ঘিরে, যে ম্যাকালাম এবং স্টোকসের যে ব্যাসবল থিওরি, সে ব্যাসবল আসার পর থেকে ক্রিকেটে ভারত ইংল্যান্ড ক্রিকেটের উইকেটের চরিত্র বেশ খানিকটা বদল হয়েছে। সেই সবুজ উইকেট এখন একটু তুলনায় কম হয়, বরং একটু বোধহয় ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট বেশি হচ্ছে রিসেন্টলি। ফলে ওভারকাস্ট কন্ডিশন যদি না থাকে অনেকটাই ব্যাটারদের ফেভারে যায় কন্ডিশনটা। তো তার মধ্যে থেকে ইংল্যান্ডে আবহাওয়ার এই যে পরিবর্তন, যেটা নিয়ে একটা বড় চিন্তার কারণ এখনও আছে অবশ্যই, মানে সেটা যে শেষ হয়ে গেছে চিন্তার কারণ এরকম নয়, যে তিরিশ বছর বাদে আর্লি সামারে ক্রিকেট খেলতে গিয়ে যেখানে ভারতীয় ব্যাটারদের সাম্প্রতিক অতীতে সুইংয়ের এগেনস্টে যথেষ্ট সমস্যায় পড়তে দেখা গেছে, সেখানে তারা কতটা সফল হবেন, এইটা এইটা নিয়ে একটা আলোচনা জায়গাটা ছিল সবসময়। ফলে এটা খুব লক্ষণীয় যে গত সপ্তাহে অবধিও যত যতক্ষণ অবধি কাউন্টি ক্রিকেট খেলা হয়েছে ততক্ষণ অবধি কিন্তু লাল বলের ক্রিকেটে মানে চার দিনের ম্যাচগুলো যথেষ্ট রান হয়েছে। এক আধটা ম্যাচ নয়, বেশ কয়েকটা টিম যথেষ্ট রান করেছে। ইভেন আমি দেখছিলাম ইয়র্কশায়ারেও একটা ম্যাচ হয়েছে যেখানে সম্ভবত ইয়র্কশায়ার এগেনস্টে নটিংহ্যামশায়ার বা বা নর্দাম্পটনশায়ার যে কোনো একটা টিমের ম্যাচ ছিল, তারা কিন্তু সাড়ে চারশো বা পাঁচশোর কাছে রানও করেছে গত সপ্তাহে লিডসেই, যেখানে ভারত প্রথম টেস্ট খেলবে কুড়ি দিন বাদে। ফলে বোঝাই যাচ্ছে যে এবছরে কিন্তু গরমের একদম মানে গ্রীষ্মের শুরু থেকে ইংল্যান্ডের রান উঠছে। ফলে আরও কুড়ি দিন বাদে যখন টেস্ট শুরু হবে তখন হয়তো আরেকটু ওয়েদার বা আরেকটু কন্ডিশনটা ফেভারেবল হবে। ফলে ভারতীয় ব্যাটিংকে ঘিরে, ভারতীয় ব্যাটারদের ঘিরে কিন্তু একটা যে শঙ্কার জায়গা ছিল, আছে এখন বলা ভালো যে রোহিত শর্মা নেই, বিরাট কোহলি নেই, ফলে নতুন একটা ব্যাটিং লাইন আপ যাবে, সাই সুদর্শন, করুণ নায়ারদের নিয়ে যশস্বী জয়সওয়াল প্রথমবার টেস্ট খেলবেন সেখানে। তো এত এরকম একটা young young batting line up কেমন পারফর্ম করবে যদি সত্যি খুব টাফ কন্ডিশন হয়, তো সেটা একটা প্রশ্নের জায়গা অবশ্যই ছিল। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছে কাউন্টি ক্রিকেটগুলোর যে কাউন্টি ম্যাচগুলোর যা রেজাল্ট আসছে বা যেরকমভাবে স্কোর হচ্ছে, ভারত অন্তত প্রথম দিন যেভাবে খেলাটা শুরু করলো, হ্যাঁ অবশ্যই ঈশ্বরন খুব তাড়াতাড়ি ফিরে গেছিলেন, তারপরও দীর্ঘস্থায়ী হননি জয়সওয়ালও, কিন্তু তারপরে অর্থাৎ প্রথম দিকের সমস্যাটা একটু কাটিয়ে ফেলার পর কিন্তু রান তুলতে ভারতীয় ব্যাটারদের অসুবিধা হয়নি।
ফলে সিরিজ যত এগোবে আশা করা যায় যে ভারতীয় ব্যাটাররা এর রান করতে পারবেন বা রান করতে থাকবেন। প্রথম মানে প্রাথমিক কয়েকটা ওভারের বলের মুভমেন্ট একটুখানি দেখে নেওয়ার পরে। এবং একই সঙ্গে এটা যেমন একটা একটা স্বস্তির খবর দেবে অবশ্যই ভারতীয় টিম ম্যানেজমেন্টকে, পাশাপাশি আর একটা খবর যেটা কিন্তু খানিকটা এই সঙ্গে শঙ্কায় রাখতেও পারে, সেটা হচ্ছে একদিকে মোহাম্মদ শামি নেই, জসপ্রীত বুমরা সব রকম সব কটা ম্যাচ হয়তো খেলবেন না, সেখানে ভারতীয় বোলিং অনেকটাই নির্ভর করতে হবে আকাশদীপ, প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজদের উপরে। এবার সেইখানে দাঁড়িয়ে কিন্তু আবার উল্টো সিচুয়েশন, সেইখানে যদি আর্লি সামারে যেরকম কন্ডিশনটা হয় ইংল্যান্ডে, সেই রকম কন্ডিশন হলে বোধহয় ভারতীয় বোলারদেরই খানিকটা সুবিধে হবে। ফলে একটা একটা দিকে গেলে ব্যাটারদের সুবিধা হবে, একটা দিকে গেলে বোলারদের সুবিধা হবে, এরকম একটা সিচুয়েশন। তবে মনে হচ্ছে ব্যাটিং ফ্রেন্ডলি কন্ডিশনে হয়তো সিরিজটা শুরু হতে চলেছে। যতটা টাফ আর্লি সামার নিয়ে ভাবা হচ্ছিল, অতটা টাফ সিচুয়েশন বোধহয় হবে না এবারের ইংল্যান্ড সফরে।